বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ফ্রেন্ড, সৌদি আরবের দাম্মাম সিকু মার্কেটে যে জাহারানি ট্রাভেলস আছে, এই ট্রাভেলসে আছি। এই ট্রাভেলস থেকে কিন্তু আপনি মক্কা মদিনা উমরা যেতে পারবেন। বাংলাদেশে যে কোনো বিমানের টিকিট চান আপনি, আপনি কিন্তু এখানে স্বল্প মূল্যে পেয়ে যাবেন। আমার সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন। ট্রাভেলস মালিক উনি বাংলাদেশি, নোয়াখালী বেগমগঞ্জ ওনার বাড়ি। ভাইয়ের সাথে কথা বলবো, বিস্তারিত ক্লিয়ার করব আমার আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটা দেখে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই যে দেখেন আল জাহরানি ট্রাভেলসে কিন্তু আমি আছি। ভাইয়ের সাথে যদি কথা বলি, আরেক ভাই আছে এখানে ব্রাহ্মণবাড়িয়ার। এই যে ছবি দেখেন, আপনি ইচ্ছা করলে কিন্তু এই যে দেখেন এখানে বাংলাতেও লেখা আছে, এখানে ইংলিশে লেখা আছে। সৌদি এয়ারলাইন্স থেকে যে কোনো ভাইয়ের সাথে যদি আমি একটু কথা বলি তাহলে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আল জাহরানি ট্রাভেলস আপনার এখানে সৌদি আরব দাম্মাম সিকু মার্কেটের যে জুম্মা মসজিদ আছে, বড় মসজিদ, বড় মসজিদের একবারে পাশেই। কিন্তু আপনার কাছে আসলে কি কি বাংলাদেশে যাওয়ার কি সব কিছু যে কোনো বিমানের টিকিট পাওয়া যায়, বা আপনার এখান থেকে যে সার্ভিসগুলো দেন, যদি সার্ভিসগুলো একটু আমাকে সহজভাবে বলেন, এবং যারা আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আমাকে দেখতেছে বা আপনাকে যারা দেখতেছে, আমার কথাগুলো যারা শুনতেছে, সবাইকে যদি আপনার আসলে এখানে কি কি সুযোগ সুবিধা দেন বা কি কি সার্ভিস দেন আপনাদের এই ট্রাভেলস থেকে, আমি আমার দর্শকদেরকে আপনার মাধ্যমে জানাতে চাই।
হ্যাঁ, সব সব এয়ারলাইন্স। সালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান, আমি পঁচিশ বছর এই লাইনে কাজ করতেছি টিকিটিংয়ে। তো ওই বাংলাদেশে যাওয়ার জন্য আহ, স্বল্প দামে এয়ার টিকিটগুলো আমরা স্পেশাল দিয়ে থাকি। এর পাশাপাশি উমরা আছে, কার্গো আছে, আর আমরা উমরা ভিসাও প্রসেস করি আর কি। কেমন? উমরা ভিসাটাই আমরা প্রসেস করে থাকি।
আপনারা কি ওমরা ভিসা যেটা, এটা কি গাড়ি সার্ভিস দেন না বিমানে সার্ভিস দেন?
আহ, বিমান গাড়ি দুইটাই।
দুটোটাই দেন।
হ্যাঁ, ভিসা না, ওইটা হইলো ভিসা তো আলাদা, এটা হইলো মানে এখান থেকে যারা উমরায় যায় তাদের জন্য গাড়ি এবং ফ্লাইট দুইটাই আছে।
আচ্ছা, আর বাংলাদেশে যাওয়ার জন্য আপনার সব ধরনের টিকিট পাওয়া যায় আপনাদের এখানে?
সব ধরনের টিকিট, হ্যাঁ, সৌদি এয়ারলাইন্স, Bangladesh বিমান, গালফ Air, কাতার, সব এয়ারলাইন্সের টিকিট আছে।
biman bangladesh airlines. টিকিটের প্রাইস কেমন?
প্রাইস তো ঈদ উপলক্ষে কোরবান পর্যন্ত বাড়তি ছিল, এখন একটু রিজনেবল রেটে আসছে।
আচ্ছা
এই এখন মোটামুটি সতেরো আঠারোশো পনেরোশো এরকম এয়ার ইন্ডিয়া আছে, বারোশো, এগুলা এইভাবে দেওয়া যাবে। কেমন?
আচ্ছা, যারা এই ভিডিওটা দেখলো বা আমার কথাগুলো শুনলো, আপনার কথাগুলো শুনলো, তাদের উদ্দেশ্যে আপনার বার্তাটা কি থাকবে?
জি, আপনাদের টিকিটের প্রয়োজন হইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে যথাসাধ্য সহযোগিতা করব।
ফ্রেন্ড, এই জাহারানি জাহারানি ট্রাভেলসের মোবাইল নাম্বারটা কিন্তু ভিডিওর হাতের ডান পাশে থাকবে। আর এই যে ভাই দেখেন, ভাই কিন্তু না, এটা কিন্তু ইয়ে করে রাখছে, ভিজিটিং কার্ডটা, মোবাইল নাম্বারটা zero double five one two five seven one eight six, তাই তো?
জি, হোয়াটসঅ্যাপ আর একটা নাম্বার আছে।
যদি আপনি আপনি একটু লোকেশনটা বলে দেন, আপনার এখানে লোকেশনটা কোথায়
জি ভাইজান, আমরা দাম্মাম সিকো বড় মসজিদের পাশে, আমাদের পাশে কিছু ইউমিনি গুপি আছে, আর আমার সামনে এখানে একটা পানির ঝর্ণা আছে। কেমন, এইটাই আমাদের লোকেশন.
আর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কোনটা?
WhatsApp number zero five four six two double seven double five two.
এটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার না?
জি জি জি।
ফ্রেন্ড, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও কিন্তু দেওয়া আছে। যদি কোনো ভাই এখানে আসেন তাহলে সবাইকে হয়তো এখানে কিন্তু মোটামুটি স্বল্প মূল্যে আপনি টিকিট পেয়ে যাবেন। ব্রাহ্মণবাড়িয়ার এক ভাই আসছে টিকিটের জন্য, আমি যদি ওনার সাথে একটু কথা বলি। ভাই, এই যে ট্রাভেলসে আপনি আসলেন, আসলে সার্ভিস কেমন, আপনার কাছে কেমন লাগে, যদি একেবারে অল্প সময়ে আপনি আপনার মতামতটা প্রকাশ করেন।
আসসালামু আলাইকুম। এখানে এখানে এয়ার এয়ার সার্ভিস সব ধরনের, বাংলাদেশ বাংলাদেশ, সৌদি আরব আর সৌদি এয়ারলাইন্স, বাংলাদেশ এয়ারলাইন্স, প্রত্যেক বিমান টিকিট সুলভ মূল্যে পাওয়া যায়। আমরা ওনার সাথে কমিউনিকেশনে খুব ভালোভাবে আসা যাওয়া করতে পারি, কথাবার্তা বলতে পারি, আমাদেরকে সুলভ মূল্যে টিকিট সরবরাহ করেন।
আপনি কিন্তু আমাকে প্রথমে বলছেন যে আপনি দুইটা টিকিটের জন্য এখানে আসছেন।
হ্যাঁ, আমি দুটো টিকিটের জন্য আসছি এবং আমার টিকিটগুলিও রিজার্ভেশন দেওয়া অলরেডি।
তো ফ্রেন্ড, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন দোকানটা, আমি যদি যে ট্রাভেলসটা ট্রাভেলসটা ঘুরে যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে ভাই, উনি কিন্তু আসলে এই ট্রাভেলসের মালিক, বাংলাদেশি, নোয়াখালী বেগমগঞ্জ তো আপনার বাড়ি, ভাইয়ের বাড়ি না?
নোয়াখালী।
ভাইয়ের নামটা কি যেন বলছিলেন?
আমার নাম ফারুক।
ফারুক ভাই। তো যে সকল ভাই এবং বোনেরা সৌদি আরব দাম্মাম থেকে বাংলাদেশে ছুটিতে যাবেন, একবারে যাবেন, মক্কা মদিনা উমরাতে যাবেন, অন্তত এই ফারুক ভাইয়ের যেই ট্রাভেলস আছে আল জাহরানি ট্রাভেলস, এখানে ভিজিট করার জন্য অনুরোধ রইল, অন্তত একবার আসেন, দেখেন কেমন লাগে। অন্যান্য জায়গা থেকে তো আপনি মক্কা মদিনা উমরাতে যান, আমাদের দেশে ছুটিতে যান, টিকিট নেওয়ার জন্য আসলে একবার এখানে আসেন, আপনার সুযোগটা কাজে লাগিয়ে দেখতে পারেন। তো ফ্রেন্ড, সৌদি আরবের দাম্মাম সিকু মার্কেটের যে আল জাহরানি ট্রাভেলস আছে, এই ট্রাভেলস থেকে সর্বশেষ তথ্য কিন্তু আমার এটাই ছিল। আমি জানি না আপনাদেরকে কতটুকু বুঝাইতে পারলাম, কতটুকু দেখাইতে পারলাম। তবে এই যে ফারুক ভাই, ফারুক ভাই কিন্তু এখানে সারাক্ষণ থাকে। ভিডিওর ডান পাশে দোকানের মোবাইল, এই ট্রাভেলসের মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি যদিও না চিনেন ওই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। হোয়াটসঅ্যাপের লোকেশান বা আপনি হ্যালো পাঠাইলে সে কিন্তু আপনাকে লোকেশান পাঠাই দিবে, তাই তো ভাই?
জি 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 অবশ্যই।
তো ওনার চেহারাটা একটু চিহ্ন রাখেন, দেখতে রাখেন, সারাক্ষণ কিন্তু উনি থাকে এখানে।
জি, আমি এখানে পঁচিশ বছর আছি, আগে ডোসারি ট্রাভেলসে ছিলাম।
তবে যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই কিছু না কিছু সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাবেন এই জাহারানি ট্রাভেলস থেকে।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
জি জি।
যদি ভিডিওটা দেখে ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সৌদি আরবের সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।